তো এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে একটা কম্পিউটারে অ্যাপাচি ওয়েব সার্ভার ইনস্টল করা যায় এবং সেই সাথে পিএইচপি ইন্টারপ্রেটার ইনস্টল করে ডাইনামিক ওয়েবসাইট বানানো যায়। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে আমি যদি একটা ওয়েবসাইট চালাতে চাই তাহলে কি আমি আমার কম্পিউটারে সার্ভার ইনস্টল করলেই হবে? অর্থাৎ যদি আমার কম্পিউটারে আমি একটা ওয়েব সার্ভার চালাই এবং সেখানে যদি একটা ওয়েবসাইট হোস্ট করা থাকে তাহলে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে সবাই এই কম্পিউটার থেকে ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পারবে? না। এজন্য আমাদের আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা স্ট্যাটিক আইপি অ্যাড্রেস লাগবে। তো এই স্ট্যাটিক আইপি অ্যাড্রেস বিষয়টা কি? আমরা সাধারণত যখন কোনো ইন্টারনেট সংযোগ নেই তখন আমাদের কম্পিউটারে একটা আইপি অ্যাড্রেস অ্যাসাইন করা থাকে, কিন্তু এই আইপি অ্যাড্রেসটা ইউনিক না, এটা হচ্ছে লোকাল নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস। তো আমরা যদি চাই যে আমার আইপি অ্যাড্রেসটা বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে, তখন আমাদের একটা ইউনিক এবং স্ট্যাটিক আইপি অ্যাড্রেস লাগবে। তো কিছু কিছু আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, তারা এই ধরনের সুযোগ দেয়, তাদের কাছ থেকে আমরা স্ট্যাটিক আইপি অ্যাড্রেস নিতে পারি। যেমন বিটিসিএল থেকে আমরা চাইলে স্ট্যাটিক আইপি অ্যাড্রেস নিতে পারি। তো এইভাবে করে আমরা আমাদের কম্পিউটার ওয়েব সার্ভার বানাতে পারি যেটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেসিবল হবে। তবে এটা একটা ভালো সমাধান হলো না, কারণ আমার কম্পিউটারের চেয়ে ওয়েব সার্ভার কম্পিউটারগুলোর কনফিগারেশন অনেক ভালো হয়, যাতে তারা অনেক বেশি কম্পিউটেশন একসাথে করতে পারে, অনেক বেশি ইউজারকে একসাথে সার্ভ করতে পারে। তো তাহলে কি আমাকে একটা ওয়েব সার্ভার মেশিন কিনতে হবে? সেটাও একটা ভালো সমাধান না, কারণ একটা ওয়েব সার্ভারের দাম অনেক, তো আমার পক্ষে তো সেটা কেনা সম্ভব না। তাহলে আমি কি করব? আমাকে যেটা করতে হবে, হোস্টিং সার্ভিস দেয় এমন কিছু কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। তো এমন কিছু কোম্পানি আছে যারা এ ধরনের সার্ভিস দেয়, অর্থাৎ এই কোম্পানিগুলোর কাছে খুব ভালো মানের একটা ওয়েব সার্ভার আছে যেটা অনেক ভালো কনফিগারেশনের, এবং তাদের কাছে একটা স্ট্যাটিক আইপি অ্যাড্রেসও আছে, অর্থাৎ এই আইপি অ্যাড্রেসটা এই সার্ভারে অ্যাসাইন করা আছে, এবং তারা এমন কিছু সিস্টেম তৈরি করেছে যার মাধ্যমে এই সার্ভারের হার্ড ডিস্কে একাধিক ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট কপি করে রাখা যায় এবং প্রত্যেকটাই দেখা যায় এই আইপি অ্যাড্রেস ব্যবহার করে। তো আমরা যদি কোনো ওয়েবসাইট চালাতে চাই তাহলে আমরা এই সমস্ত কোম্পানির কাছ থেকে, অর্থাৎ এরকম হোস্টিং সার্ভিস প্রোভাইডারদের কাছ থেকে হার্ড ডিস্ক স্পেস ভাড়া নিতে পারি মাসিক বা বাৎসরিক চুক্তিতে। তো এই সমস্ত কোম্পানিগুলোর কাছে যদি আমরা ভাড়া নিই তাহলে তারা আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ হার্ড ডিস্ক স্পেস দিবে, যার মধ্যে আমরা আমাদের ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট কপি করে রাখতে পারবো এবং সেই ডকুমেন্টগুলো তখন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কেউ অ্যাক্সেস করতে পারবে। তো এখন বাংলাদেশে অনেকগুলো হোস্টিং সার্ভিস প্রোভাইডার কোম্পানি আছে যারা খুব স্বল্প মূল্যে বিভিন্ন রকম প্যাকেজে হোস্টিং সার্ভিস প্রোভাইড করে থাকে। তো আমরা যদি কোনো একটা ওয়েবসাইট চালাতে চাই, আমরা এদের কাছ থেকে মাসিক বা বাৎসরিকভাবে বিভিন্ন রকম সার্ভিস ভাড়া নিতে পারি।
তো আরও একটা জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে ডোমেইন নেম লাগবে। তো আমি বলেছিলাম যে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা ইউনিক নাম থাকে বা ইউনিক ঠিকানা থাকে, যেটাকে আমরা বলি ডোমেইন নেম। তো আমাদের এরকম একটা ডোমেইন নেম কালেক্ট করতে হবে। ধরা যাক আমি যদি আমার নামে একটা ওয়েবসাইট তৈরি করতে চাই তাহমিদ রাফি ডট কম, তাহলে আমাদের এই ডোমেইন নেমটা ভাড়া নিতে হবে। তো এই ডোমেইন নেমটা আমরা কিভাবে নেব? ডোমেইন নেম নেওয়ার জন্য কিছু ডোমেইন নেম রেজিস্ট্রার কোম্পানি আছে, এদের মাধ্যমে বিভিন্ন ডোমেইন নেম বিভিন্ন মেয়াদে ভাড়া নেওয়া যায়, এক বছর, দুই বছর, তিন বছর বিভিন্ন মেয়াদে ভাড়া নেওয়া যায়। তো এরকম একটা ডোমেইন নেম রেজিস্ট্রার হচ্ছে গো ড্যাডি ডট কম। তো আমরা চাইলে এখান থেকে যে ডোমেইন নেমগুলো অ্যাভেলেবল আছে, অর্থাৎ ফাঁকা আছে, যেগুলো কেউ ব্যবহার করছে না, এরকম একটা ডোমেইন নেম বাৎসরিক চুক্তিতে ভাড়া নিতে পারি। তো আমাদের তাহলে একটা ওয়েবসাইট তৈরি করতে হলে কি করতে হবে? আমাদের একটা ডোমেইন নেম দরকার হবে, যেটা আমরা যে কোনো ডোমেইন নেম রেজিস্ট্রারের কাছ থেকে নিতে পারি। এবং আমাদের একটা হোস্টিং সার্ভিস লাগবে, অর্থাৎ এমন একটা কোম্পানি যাদের কাছে একটা ওয়েব সার্ভার আছে এবং স্ট্যাটিক আইপি অ্যাড্রেস আছে এবং যারা বিভিন্ন রকম প্যাকেজে হোস্টিং সার্ভিস প্রোভাইড করে, এরকম একটা কোম্পানির কাছ থেকে আমাদের হোস্টিং সার্ভিস নিতে হবে। এরপর আমাদের যেটা করতে হবে, এই হোস্টিং সার্ভিস প্রোভাইডারের যে কম্পিউটার বা যে সার্ভার, তার সাথে আমাদের ডোমেইন নেমটা লিঙ্ক করে দিতে হবে। এরপর আমরা যদি সেই সার্ভার কম্পিউটার আমাদের ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট কপি করে দিই, তাহলে সেটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যে কোনো সময় অ্যাক্সেস করতে পারবে। তো এই ছিল আমাদের তৃতীয় সপ্তাহের আয়োজন। এর পরের সপ্তাহে আমরা একদম বর্তমান যুগে প্রচলিত কিছু নতুন টেকনোলজি বা ধারণা নিয়ে আলোচনা করব। প্রফেশনাল ওয়েব ডেভেলপার হতে হলে আরও কি কি জিনিস শেখা প্রয়োজন সেইগুলো সম্বন্ধে আমরা জানব।